আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ভাবলাম শেয়ার করি। তো ভিডিওটা শুরু করলাম দুপুর থেকে রান্না। এখানে আমি পাঙ্গাস মাছের মাথা নিলাম। তো মাথাটা দিয়ে আজকে আমি ডাল দিয়ে ভুনা করব। তো মাথাটা এখন আমি একটু কষায় নিতেছি। আর এখানে আমি বুটের ডাল দিয়ে মাথা দিয়ে রান্না করব। তো এখানে আমি ডালটা ভিজিয়ে সিদ্ধ করে নিলাম হালকা। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে মাথা দিয়ে ডাল দিয়ে রান্না করব, দেখতে থাকো। তো এখানে নিয়ে আসছে কত বড় কচু, কচু শাক আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সাথে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া সিদ্ধ করে রাখা, সাথে একটু দিয়ে দিলাম বুটের ডাল মিষ্টি কুমড়া দিয়ে মাথা দিয়ে ভাঙা রান্না করব। দেখো, তো হয়ে গেল আমার পাঙ্গাস মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া ডাল মুড়ি ঘন্টা। তো দেখো, তখন এটাকে একটু ভাজা জিরা ছিটাই দিব আর দিয়ে দেব একটু ধনে পাতা। তো হয়ে গেল আমার মুড়ি ঘন্টা পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তো এখানে কচুটা কেটে দিল মা, এখন ধুয়ে সিদ্ধ করে নিব। তো এখানে কচু শাকটা সিদ্ধ দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে, এখন সিদ্ধ করে নিব। তো এখানে কচু শাকের জন্য বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিতেছি। এখন বাগার দিব কচু শাকটা একটু লাল করে নিই। এখানে শাকটা কচু শাক সিদ্ধ করে একটু ঝরা দিয়ে নিলাম। তো দেখতে থাকো। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর ছোট চিংড়ি মাছ। তো একটু ভেজে নিতেছি দেখো। তো সাথে দিয়ে দিলাম তেজপাতা, একটু গরম মশলা, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দেবো একটু সরিষার তেল। তো এই দেখো, তো এটা এখানে আমার কচু শাকটা হয়ে গেল। আর কচু শাক একটু ধনে পাতা দিয়ে দিব। তো হয়ে গেল আমার সুস্বাদু চিংড়ি মাছ দিয়ে কচু শাক তরকারি। আজকে আমার রান্না দুপুরের রান্না হয়ে গেল পাঙ্গাস মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়া ডাল দিয়ে ভুনা, সরি মুড়ি ঘন্টা। আর এখানে ভাত বেড়ে নিল মা, এখন ভাত খাবো। আর হয়ে গেল আমার কচুর শাকের তরকারি। দেখো, এখানে ভাত তরকারি নিয়ে নিলাম। ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।